প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটি চুলা সাজানো রয়েছে। এই চুলাগুলো সম্পূর্ণ স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি করা, ফলে কোনো রকম জং মরিচা আসবে না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাবল আপডেট মডেল এবং সিঙ্গেল আপডেট মডেল। আমাদের এই চুলাতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কুলিং ফ্যান সিস্টেম করা আছে। এই কুলিং ফ্যানের সাহায্যে আপনারা এই চুলাটি জ্বালাতে পারবেন খুব সহজেই। মাত্র 250 থেকে 500 গ্রাম লাকড়ি দিয়ে একবেলা রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। যেসব ভাইরা মাসে এক থেকে দুইটি গ্যাস ব্যবহার করতেছেন, 1500 টাকা করে হলে দুইটি গ্যাসের দাম 3000 টাকা। তো সাধারণ ফ্যামিলির জন্য 3000 টাকার গ্যাস ব্যবহার করে খুবই কষ্টজনক। যে আমাদের এই চুলাগুলোতে মাত্র 300 থেকে 350 টাকার লাকড়ি দিয়ে এক মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। আমাদের এই চুলাতে ভেজা, শুকনা, কাঁচা যে কোনো ধরনের লাকড়ি দিয়ে আপনারা চাইলে রান্না করতে পারেন। ধন্যবাদ সবাইকে।